এই ধরনের দুটি ঝুঁকি রেখে আমরা সাধারণত বাচ্চাদেরকে অজ্ঞান করতে হয়। এজন্য আমরা সাধারণত বাচ্চাদের অজ্ঞান করার ক্ষেত্রে আমরা সব ধরনের ব্যবস্থা নিয়ে আমরা অজ্ঞান করে থাকি। সেক্ষেত্রে বাচ্চাদের যদি এ ধরনের কোনো অসুবিধা দেখা দেয়, তো সাথে সাথে আমরা বাচ্চাদেরকে ইন্টিউবেশন করে আমরা কৃত্রিমভাবে বাচ্চাদেরকে শ্বাস প্রশ্বাস চালু রাখার ব্যবস্থা করি এবং হৃদযন্ত্রের ক্রিয়া যেন বন্ধ না হয় সে ধরনের ব্যবস্থা নিয়েই সাধারণত আমরা বাচ্চাদের অজ্ঞান করে থাকি।
যারা আমাদের সাথে আছেন দেখতে পাচ্ছেন আমাদের পাশে ছোট্ট একটা বাচ্চা শুয়ে আছে। ওর বয়স হচ্ছে 1 বছর 3 মাস, মাত্র 15 মাসের বাচ্চা। সে তার কানে 8টি ধান ঢুকিয়েছে গুনে গুনে। আমরা যা দেখলাম যে 8টি ধান তার দুই কান থেকে আমরা পেয়েছি। আপনারা দেখলে এখানে দেখতে পারবেন যে তার দুই কানে মোট এরকম 8টি ধান আমরা বের করেছি এবং কানের পর্দা, দুই কানের পর্দাই নষ্ট হয়ে গেছে, ছিদ্র হয়ে গেছে। এই বাচ্চাটি যখন আমাদের কাছে আসে তখন তার ইনফেকশন এবং দুর্গন্ধ ছিল কানে। তো তার এইটা অজ্ঞান করে বের করা ছাড়া বিকল্প কোনো সুযোগ নেই বা ছিল না। তো আমরা আমাদের অজ্ঞান করার জন্য আমাদের Proshanti ENT hearing speech সেন্টারের আমাদের স্পেশালিস্ট অ্যানেস্থেসিওলজিস্ট আছেন, আমরা সাজেদুর স্যার আমাদেরকে সহায়তা করেছেন। স্যারকে অসংখ্য ধন্যবাদ যে স্যার তার টিম নিয়ে আমাদেরকে এই 1.5 বছরের বাচ্চাকে অজ্ঞান করে আমাদের যদিও 15-20 মিনিট সময় লেগেছে, এই 15-20 মিনিট সময়টা বাচ্চার জন্য, এই ছোট্ট স্বাস্থ্যের অল্প খুব ক্ষীণ স্বাস্থ্যকর একটা বাচ্চা, তার জন্য খুব ঝুঁকিপূর্ণ। আমরা একটু স্যারের কাছে জানতে যাবো যে এই ধরনের বাচ্চার ক্ষেত্রে, যে ছোট বাচ্চা অজ্ঞানের ক্ষেত্রে কি ধরনের ঝুঁকি থাকতে পারে স্যার?
আসসালামু আলাইকুম। ছোট বাচ্চাদের অজ্ঞানের ক্ষেত্রে সাধারণত যে ঝুঁকিটা থাকে সেটা হচ্ছে যে বাচ্চাদের এখানে যখন আমরা যে ওষুধটা বাচ্চাদের ঘুম পাড়ানোর জন্য ব্যবহার করি, সেই ওষুধটা দেওয়ার পরবর্তীতে যেটা হয় যে বাচ্চাদের প্রথম যে সমস্যাটা হয় সেটা হচ্ছে যে পাকস্থলী যে খাবারটা, তরল খাবারটা, সেটা হচ্ছে শ্বাসনালীর মধ্যে ঢুকে গিয়ে যেটাকে আমরা বলি অ্যাসপিরেশন, এটার কারণে বাচ্চাদের শ্বাসকষ্ট শুরু হয়ে যায়। এছাড়াও যেটা হয় বাচ্চাদের ক্ষেত্রে যে তাদের হৃদযন্ত্রের ক্রিয়া হঠাৎ করে বন্ধ হয়ে গিয়ে যেটা কার্ডিয়াক অ্যারেস্ট যেটাকে বলা হয়, সেটার কারণে বাচ্চাদের মৃত্যু ঝুঁকি থেকে যায়। তো এই ধরনের দুটি ঝুঁকি রেখে আমরা সাধারণত বাচ্চাদেরকে অজ্ঞান করতে হয়। এজন্য আমরা সাধারণত বাচ্চাদের অজ্ঞান করার ক্ষেত্রে আমরা সব ধরনের ব্যবস্থা নিয়ে আমরা অজ্ঞান করে থাকি। সেক্ষেত্রে বাচ্চাদের যদি এ ধরনের কোনো অসুবিধা দেখা দেয়, তো সাথে সাথে আমরা বাচ্চাদেরকে ইন্টিউবেশন করে আমরা কৃত্রিমভাবে বাচ্চাদেরকে শ্বাস প্রশ্বাস চালু রাখার ব্যবস্থা করি এবং হৃদযন্ত্রের ক্রিয়া যেন বন্ধ না হয় সে ধরনের ব্যবস্থা নিয়েই সাধারণত আমরা বাচ্চাদের অজ্ঞান করে থাকি।
তো স্যার অবশ্যই এই ধরনের বাচ্চাদের আমাদের একটা স্পেশাল সেন্টার আমাদের প্রয়োজন, বিশেষ সেন্টার, এবং সেটা পেরিফেরি না হয়ে সেন্টারের দিকে, শহরের দিকে হলে খুব ভালো হয়, যেটা আপনারা বলেছেন আমাদেরকে যে
জি, অবশ্যই। জি। জি, যেখানে বাচ্চাদের হ্যাঁ, আইসিইউ সাপোর্ট বা সব ধরনের সাপোর্ট যেখানে রয়েছে সেখানে করাটা ভালো।
সাপোর্ট আছে। আপনারাও ভালো থাকবেন, সাবধানে থাকবেন। যে কোনো ধরনের সমস্যা হলে সমস্যা আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের Proshanti ENT hearing speech centre, আমাদের নাক কান গলা বিষয়ক যে কোনো সমস্যা আপনারা আমাদের শরণাপন্ন হতে পারে হওয়ার জন্য নিচের নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।